কেন ঝাঁকি প্রয়োজন? পৃথিবীর প্রত্যেকটা জিনিস ঝাঁকির মাধ্যমে সৃষ্টি হয়, কোনো জিনিস ঝাঁকি ছাড়া পাওয়ার হয় না। আপনি দেখেন আগুন জ্বালাতে গেলে কাটে কাটে ঘষতে হয়, গ্যাস লাইটের ইয়েতে পাথরের সাথে ঘর্ষণ করতে হয়, ঘর্ষণ করলে এটা তার শক্তি বাড়ে, বাড়ে কিনা?
ঘর্ষণ
এখানে এটা মানে কোনো দুর্গন্ধ যে ইয়ে আছে, ও যতক্ষণ ঘা না লাগলে, ঘা না লাগলে কি হবে না, দুর্গন্ধ ছড়াবে? ছড়াবে না। ও যদি কোনো আঘাত করে দুর্গন্ধ ছড়াবে। পচাখানায় যতক্ষণ এই পানি ঘা না পড়বে, আঘাত না পড়বে, ততক্ষণ এর থেকে দুর্গন্ধ ছড়াবে? ছড়াবে না।
এবার বিষয়টা ক্লিয়ার হয়ে গেল স্যার।
ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার তো?
স্যার ওই লোকের দুইশো থাকে যে ওষুধ খেতে বলছিল।
হ্যাঁ, দুশো থেকে বলছি পারে। হ্যাঁ, তাহলে বিষয়টা বলতেছেন, বিষয়টা হচ্ছে ঝাঁকি ছাড়া পৃথিবীর কোনো হয় না। এমনকি মানুষ সৃষ্টি করতে গেলেও আল্লাহ সেটা ঝাঁকির মাধ্যমে ডাইরেক্ট ডাইরেক্ট বুঝে নিতে হবে, সেটাও কিন্তু সেখানেও একটা আলোড়ন সৃষ্টি হয়, সেখানেও আলোড়ন সৃষ্টি না। পৃথিবীর কোনো জিনিস মানে স্থিরভাবে থেকে পাওয়া দিতে পারে না, স্থিরভাবে থেকে পাওয়া দিতে পারে না, সবকিছু আপ ডাউন হয়, বিদ্যুৎ আপ ডাউন হয়, নেট আপ ডাউন হয় না, ওয়েব চলে। তাহলে পৃথিবীর কোনো জিনিস আলোড়ন ছাড়া তার শক্তি পায় না। বোঝা গেল? আপনি একটু হাতের তলায় ঘষেন, এখানে একটা তাপ উৎপাদন হবে, এখানে একটা আলাদা তাপ উৎপাদন হবে না।
হাত গরম হয়ে যাবে।
মোটরসাইকেলের ডিস্ক যে ঘরে কেমন গরম হয়, আপনি মোটরসাইকেলের বাইক রাখার পরেও হাত দেওয়া আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। অর্থাৎ যখন একটা জিনিস আলোড়ন সৃষ্টি হয়, একটার সাথে একটা ঘর্ষণ হয়, তার পাওয়ার বাড়ে। এই কারণে আমরা ওষুধ খাওয়ার আগে অবশ্যই ঝাঁকে দিতে হবে। আর এই জিনিসটা পদার্থ বিজ্ঞানের একটা থিওরি, একশো উনসত্তর নাকি দুশো উনসত্তর মেবি, দুশো উনসত্তর নম্বর সূত্রে মাস্টার হ্যানিম্যান স্যার সর্বপ্রথম এই জিনিসটা আবিষ্কার করেছে যে একটা পচা জায়গায় ঢিল পড়ার পরে তার দুর্গন্ধ ছড়ায়। এটাকে কি দুর্গন্ধ ছড়ায়? ছড়ায় না। লয় লতে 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 ঘর্ষণ করলে, পাথর পাথর ঘর্ষণ করলে সেখানে আলাদা একটা পাওয়ার হয়ে সেখানে আগুন সৃষ্টি হয়। এইটা থেকে এই সূত্রতে, পদার্থবিজ্ঞানের এই সূত্রতে তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন যে ঔষধ পানির সাথে মিশ্রিত করে তাদের ঝাঁকির মাধ্যমে তাতে পাওয়ার বৃদ্ধি করা সম্ভব।
স্যার এটা এই ঝাঁকিটা কখন দেবো?
খাওয়ার খাওয়ার আগে।
কেন খাওয়ার আগে দেবো কেন?
কখন দেবেন?
আমি আপনার মনে করেন তিরিশ পাওয়ার প্রয়োগ করলাম, তিরিশ পাওয়ার তো প্রথমে প্রয়োগই করলাম, তাহলে আমি যদি প্রথমে ঝাঁকি দিই তাহলে তো পাওয়ার আর পাওয়ার থাকল না, তো তো উল্টো পাল্টো হয়ে গেল।
তারপর তো প্রতিবার আপনি তো ওই ক্লাসটাই ছিলেন না, প্রতিবার পাওয়ার আমাদের ঝাঁকি দিচ্ছি।
তাহলে আমি প্রথম তিরিশ খাওয়াই নেবো, খাওয়াই নিয়ে তারপরে পাওয়ার বাড়াবো।
আপনি ঝাঁকি দিতে পারবেন, আপনি ঝাঁকি প্রতিবার ঝাঁকি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওই তিরিশটাকে ওইভাবে যত ঝাঁকি দেবো তত
পাওয়ার ঝাঁকি তাহলে আমরা ঝাঁকি কেন দেবো আমরা বুঝতে পেরেছি?
কিন্তু যখন আমরা একটা ডোজ দিচ্ছি কিংবা দুইটা ডোজ দিচ্ছি সেক্ষেত্রে কি করবো?
ঝাঁকি দেবো। একটা জিনিস একটা ঝাঁকি দিলে তার সূক্ষ্মতাটা বেড়ে যায়। আপনি ওষুধ দিতেছেন একটা গোলবিউজ এক গ্লাস পানিতে, এক বোতল পানিতে, ওটা যখন ঝাল মানে আলোড়ন সৃষ্টি করতেছেন, ওর মধ্যে ঘর্ষণ দিচ্ছেন, তখন অন্তর্নিহিত শক্তি ব্যাপক আকারে বেড়ে যাচ্ছে।
হুম, সূক্ষ্ম করে দিচ্ছি,
তাই আপনার মানে ইয়ে দিতে হবে।
তাহলে আমার সিলেকশন যে পাওয়ার, ওই পাওয়ার দেওয়া সত্ত্বেও কি আমি প্রথমে ঝাঁকি দিতে পারবো?
জি অবশ্যই অবশ্যই, সমস্যা নাই তো, আপনি ওইভাবে দিতে থাকেন।
তাহলে আরও পাওয়ার বেড়ে গেল তো। ওরা কি পাওয়ার বাড়ে নাকি ওর মানে ঔষধের গতি বাড়ে?
ওর গতি বাড়ে, স্ট্রং গতি বাড়ে,
গতি বাড়ে, মানে ওর ওই যে সারানোর যে ক্ষমতা এটা বৃদ্ধি পায়, ওইটাই বোঝাচ্ছে,
জি ওটা বেড়ে যায়। হ্যাঁ, ওরা হচ্ছে মানে আমরা কি বলা যায় দুটো, একটা হচ্ছে ভোল্ট আর একটা কি বলা হয় এম্পিয়ার।
যারা বড়ি দিয়ে ওষুধ পেয়ে
এম্পিয়ার বাড়ে, ভোল্ট ঠিক আছে, এম্পিয়ারটা বাড়ে।
মানে ওর কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তাই তো?
ভোল্ট টুয়েলভ বারো বারো টু টোয়েন্টি দুশো বিশ ঠিক আছে, কিন্তু এম্পিয়ারটা বাড়ে
তার মানে স্যার লাইটের আলো বাড়ে।
বাড়ে। তাহলে আমরা ঘর্ষণ কেন দিতে হবে বুঝতে পারছেন? কেন আমাদের ওষুধ ঝাঁকি দিতে এবার যদি ওষুধ ঝাঁকি না দিই, ওষুধ যদি ঝাঁকি না দেয় আমাদের কি অসুবিধা আছে?
ঔষধের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য।
এই দ্বিমুখী প্রয়োগ আছে, একটা medicine দ্বিমুখী প্রয়োগ, এটা বোঝেন। যদি আমরা ঝাঁকি না দিই, মনে করেন আমরা এই বেলেডোনার এই টেন, এই বেলেডোনার ক খ গ এই তিনটি লক্ষণ আমার রোগীর মধ্যে আছে। এছাড়া শত শত লক্ষণ আছে না, বেলেডোনার তিনটি লক্ষণ আমি পাইছি, কিন্তু এছাড়া শত শত লক্ষণ আমার বেলেডোনার ওষুধের মধ্যে আছে।
আছে
মনে করেন ত থ দ ধ দন্তান্ন, এগুলো বেলেডোনার লক্ষণ, কিন্তু আমার পেশেন্টের মধ্যে আমি পাইছি তিনটা লক্ষণ।
তিনটা।
এর মনে করেন আরো অনেকগুলো এক হাজার লক্ষণ আছে, এক হাজার লক্ষণের মধ্যে আমি আমার পেশেন্টের জন্য পেয়েছি only for three symptom, only for three symptom. এখন থ্রি সিমটম আমি যখন এই দ্বিমুখী প্রয়োগটা কি, যখন আমি ওটা পানির সঙ্গে দিয়ে বারবার ঝাঁকিয়ে দিয়ে তাকে অন্তর্নিহিত শক্তিকে উজ্জীবিত করে আমি রোগীকে প্রয়োগ করতেছি, তখন এই তিনটি জিনিস ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কি হচ্ছে? ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এই তিনটি সিমটম চলে যাচ্ছে, এই সিমটম তিনটি চলে যাচ্ছে, আর এই সিমটম গুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, সুপ্ত অবস্থায় থেকে সে তার হাত পা উঠে বসে থাকতেছে, এই তিনটি একদম চলে যাচ্ছে, আর তার শত শত যে সিমটম আছে ওই সিমটম গুলো আস্তে আস্তে সে সুপ্ত অবস্থায় চলে যাচ্ছে, সে আর কাজ করতে মানে আঘাত করবে এমন মনস্কতা না নিয়ে সে ফিরে যাচ্ছে, মনে করেন ফিরে যাচ্ছে। এইবার যদি আমি গোলবিউজের সাথে অথবা ঝাঁকি না দিয়ে ওইরকম ওষুধ প্রতিবার খাওয়াতে যাই, তাহলে এই ক খ গ তো হয়তো ইনঅ্যাক্টিভ হবে, কিন্তু ত থ দ দ দন্ত বা আরো যে ওষুধ মানে লক্ষণগুলো, ওই লক্ষণগুলো উজ্জীবিত হবে, যেটা আমরা পূর্বের সময় পাই। ওষুধ যারা প্রুভ করেছিল শরীরে যাদের প্রুভ করেছিল এই কায়দায় কিন্তু। তাহলে আমরা যদি গ্লোবিউজ without globules I apply my medicine for my patient, তাহলে সমস্যা কি কি হবে? গ্লোবিউজ দিলে তাহলে এই ক খ গ সাথে ত থ দ দ দন্ত ওইভাবে আরো মানে নতুন নতুন লক্ষণ সৃষ্টি হবে যা আমার পেশেন্টের মধ্যে ছিল না, আমার পেশেন্টকে আরো কষ্ট দেবে।
থাকবে,
কিন্তু আমি যখন তাহলে এই দ্বিমুখী প্রয়োগটা বলতেছেন একই medicine যখন আপনি গোলবীজের সাথে দিচ্ছেন তখন এই ক খ গ রোগের রোগ লক্ষণের সাথে আপনার তথ দ দন্ত সব যোগ হচ্ছে, নতুন নতুন লক্ষণ উৎপাদন হচ্ছে।
উপশম হচ্ছে।
কিন্তু পানির সঙ্গে যখন আমরা ঝাঁকির মাধ্যমে দিচ্ছি তখন এগুলো কি ইনঅ্যাক্টিভ যাচ্ছে আর এগুলো সেরে যাচ্ছে। ওকে, বুঝতে পারিনি?
জি স্যার।
তাহলে কি পাবিয়া তোর মনে অন্যদিকে মনে হচ্ছে ধর, তাহলে কি গোলবীজের সাথে কি ওষুধ দেওয়া যাবে এইভাবে?
না।
অবশ্যই কি সাথে করতে হবে?
<coughs> পানির সাথে।
পানির সাথে। পানির সাথে না দিলে দ্বিমুখী প্রয়োগের মধ্যে পড়ে যাবে। আমার দ্বিমুখী প্রয়োগটা কি, যখন পানির সঙ্গে দেবো তখন সে আমার রোগীর যে সমস্ত সিমটম সেগুলো সে আরোগ্য করবে, সাথে সাথে অন্য অন্য যেসব সিমটম গুলো সেগুলো তার থেকে আসতেছে মানে কি করবে, ব্যারিকেড দেবে, সেগুলোকে দূরীভূত করে দেবে। আর যখন আমি ওইটা অনলি ফর গোলবীজের সাথে দিচ্ছি সেটা কি করতেছে, এই লক্ষণের সাথে আমার ওর আনুষঙ্গিক যে সমস্ত লক্ষণ আরো ফেলানো আছে অসংখ্য লক্ষণ, ওইগুলোর মধ্যে থেকে আমার রোগীকে অ্যাটাক করতেছে, অত সে আরো দুর্বল হয়ে পড়তেছে। তাহলে বুঝতে পেরেছেন পানির সাথে না দেওয়ার কারণ দিতে হবে কেন? আর এটাকে আমি তৈরি করার সূত্র না, এ আমি দুশো সাতচল্লিশ নম্বর আপনাদের দিয়ে আলোচনা করছি,
আমি তো
তাহলে স্যার অন্য ডাক্তাররা কেন ওটার ভিতরে দেয় বলি?
বুঝেছেন? ওরা পড়ে না, পারে না, জানে না, শিখেনি, শেখার চেষ্টাও করে না,
ওই শিখিস ওই শিখিস তাই তাই
মানে বেশিরভাগ সব ডাক্তাররা তো দেয়।
একটু অর্ধেক সারে হয়তো।
একটু অর্ধেক সারাশি ক্ষতি হয় বেশি।
ওই যে ক খ সারবে, ক খ গ সারবে, আর ওই তখন
হম, কখন সারবে এই তত বা ওরা মনে
এগুলো নিয়ে
সেরে যাবে,
করেন নতুন, ওরা মনে করেন যে নতুন রোগ হয়েছে আমার রোগীর, এই ক খ গ তো সেরে যাচ্ছে,
আসবে।
হুম।
কিন্তু তথ তদন্ত তো আবার শুরু হচ্ছে, ফিরে আসছে।
ফিরে ফিরে আসছে আবার।
এখন পেশেন্ট এসে যখন ডাক্তারের কাছে বলবো, ডাক্তার বললো যে আপনার নতুন রোগ হয়েছে, আর পেশেন্টও বুঝতেছে যে আমার নতুন রোগে তো আমার তো তার কাছে কিছু জ্বর সর্দি কাশি তো সেটা তো সেরে গেছে, হ্যাঁ, কিন্তু আমার তো
কিন্তু অর্গানন তা বলে না।
স্যার কলেজের টিচাররাও কিন্তু এই কাজটা করে।
তথ তদন্ত করে তো ওইখানে ওইখানে গুলো এইখানে আবার তৈরি হচ্ছে, ও এসে মনে করতেছে আমার নতুন রোগ হয়েছে, পেশেন্ট মনে করতেছে নতুন রোগ হয়েছে, আর ডাক্তার জানে সেও মনে করতেছে নতুন রোগ, কিন্তু যে জানে সে বুঝতেছে না গলবিল থেকে ওষুধ খাওয়ার কারণে কোনো আলোড়ন সৃষ্টি না করার কারণে এটা হয়েছে। তাহলে মানে দেখেন পৃথিবীর কোনো জিনিস ঝাঁকি ছাড়া হয়, পৃথিবীর কোনো জিনিস ঝাঁকি ছাড়া হয় না।
কিন্তু ম্যাডাম একটা কথা বললো যে আলো বাড়ে কিনা, যে মোটর সাইকেলে ইয়ে ওই ইয়েতে ঝাঁকি, ওই ইয়েটা বাড়ালে আলো, ইয়ে হেডলাইটের আলো বেড়ে যায়।
হ্যাঁ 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 সেটা হ্যাঁ শেখানো। আমরা মোটর সাইকেলে যখন পিক আপ দেই, পিক আপ অনেক আলোড়ন আরো বেশি সৃষ্টি হয় না, ওর মধ্যে কি আরো ঘর্ষণ বেশি হচ্ছে না, আলোটা পাওয়ার বাড়ে।
হ্যাঁ, আলোড়ন সৃষ্টি হচ্ছে।
বুঝেছেন কি জিনিসে এই যে ঝাঁকি দেওয়া এটা কত প্রয়োজন আপনি আবার চিন্তা করে দেখেন।
হ্যাঁ।
এবার তো দেবো, প্রত্যেকদিন দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই আপনি যদি ঝাঁকি ছাড়া যে সমস্ত কক ডাক্তাররা উইদাউট জাত যারা ওষুধ প্রয়োগ করে তারা এই ক খ গ ইনঅ্যাক্টিভ হয় ঠিক, কিন্তু অ্যাক্টিভ হয় তথা যন্ত্র বা আরো অন্যান্য যেসব সিমটম ওই ওষুধগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়। রোগী মনে করে আমি একটা নতুন রোগ নিয়ে আমার ডাক্তারের কাছে আসছি।